মানুষ অনুভব করে দানের গুরুত্ব কত বেশি, দান করলে মৃত্যুর সময় কত কল্যাণ হয়, দান করলে মৃত্যুর পরে কত কল্যাণ হয়, মালাকুল মাউতকে দেখলে অনুভব করে, কিন্তু তখন কিছুই করার থাকে না। এজন্য কোন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে ওয়ারিসদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে দান করা। আচ্ছা, আরেকটি হাদিস দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী এসে বলছেন, আল্লাহ রাসূল, আমার মা হঠাৎ করে মারা গেছেন, আমি মায়ের পাশে ছিলাম না, যদি মায়ের পাশে থাকতাম আমার ধারণা মা হয়তো কিছু ওসিয়তের কথা বলতেন যে অমুক অমুক জায়গায় কিছু টাকা দান করে দিস, এই সুযোগ তিনি পান নাই। এখন হাদিসের শব্দ শুনুন, আয়ানফাউহা শাইউন আন আতাসাদ্দাকু বিহি আনহা, আমি যদি আমার ওই মায়ের পক্ষ থেকে দান করি আমার মার কি কোনো কল্যাণ হবে, কবরের আযাব মাফ হবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, মা কি কোনো নেকি পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাম, হ্যাঁ, তুমি যদি তার পক্ষ থেকে দান করো অবশ্যই তার উপকার হবে। তাহলে সহিহ বুখারীর এই জ্বলন্ত হাদিস থেকে প্রমাণিত হয় মৃত ব্যক্তির পক্ষ থেকে ওয়ারিসদের গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে দান করা। দানটা দুই প্রকার, অস্থায়ী দান আর স্থায়ী দান। স্থায়ী দান এটাকে বলা হয় আরবিতে সদকাতুল জারিয়া, প্রবাহিত দান। দান করবেন একবার, নেকি পাবেন অসংখ্যবার। আমরা ছোট্ট একটা উদাহরণ দিই, এই যে মসজিদ, এখানে এক সময় ছিল হলো বাগানের মতো, বাঁশঝাড়, শূন্য বিরান ভূমি। যারা এই জায়গাটা দিয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়েছেন, যারা আপনাকে আপনারা এখানে সহযোগিতা করেছেন আপনারাও আল্লাহর জন্য করেছেন। আমরা থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম মসজিদ আবাদ করবে। যতদিন পর্যন্ত মসজিদ আবাদ চলবে, যিনি জায়গা দিয়েছেন, টাকা দিয়েছেন, পরিকল্পনা করেছেন, সহযোগিতা করেছেন, এই সদাকাতুল জারিয়ার নেকি তিনি মারা গেলেও পেতে থাকবেন। এ বিষয়ে হাদিস, আপনারা হাদিসটা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তিনজন ব্যক্তির আমল বন্ধ হয় না। এক নম্বর, যে সদাকায়ে জারিয়া করে। দুই নম্বর, যে ব্যক্তি এমন এলেম অর্জন করে যা মানুষ উপকার হয়, নিজে উপকারিত হয়, মানে কোরআন হাদিসের এলেম। দুই নম্বর, ওই সন্তান রেখে যাওয়া যে সন্তান বাবা মায়ের মৃত্যুর পরে দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই ভাষায় বাবা মায়ের জন্য দোয়া করতে পারে, নেককার ওয়ারিশ রেখে যাওয়া। তাহলে সদাকায়ে জারিয়া আমরা যথাসম্ভব মৃত ব্যক্তির পক্ষ থেকে করবো। আমি সংক্ষেপ করে সব কথাগুলো বলে যাচ্ছি। এবার আসুন আট নম্বর ইসালে সওয়াবের মাধ্যম হলো, মৃত ব্যক্তি যদি মারা যায়, সে যদি আপনার বাবা হয়, সে যদি আপনার মা হয়, তাহলে এই বাবা এবং মায়ের মাধ্যমে আপনি যত আত্মীয় স্বজন পেয়েছেন তাদের সাথে উত্তম ব্যবহার করা। কে কে? আমি আমার বাবার মাধ্যমে পেয়েছি চাচা, দাদা, এবং এই বাবার মাধ্যমে বাবার বংশের যারা আছে তারা। ঠিক আমার মায়ের মাধ্যমে পেয়েছি খালা, নানি এবং নানা, তাদের বংশের যারা আছে তারা। অথবা আমার মায়ের সাথে কারোর সাথে বন্ধুত্ব ছিল, বান্ধবী ছিল তাকে, আমার বাবার সাথে বন্ধুত্ব ছিল এমন ব্যক্তিকে, এদের সাথে উত্তম ব্যবহার করলে এই বাবা মা মৃত্যুবরণ করার পরেও নেকি পাবেন। একটা হাদিস সংক্ষেপে বলছি। আব্দুল্লাহ ইবনে ওমর একটা মানে সাওয়ারির উপর আরোহণ করে যাচ্ছেন, পথে এক লোকের সাথে সাক্ষাৎ, দেখেই থাম থামছেন, ওঠেন ওঠেন ওঠেন, আমার সাওয়ারিতে ওঠেন, উঠাইছে। তো উঠানোর পরে নিজের মাথার পাগড়িটা ওই ব্যক্তির মাথায় পরাই দিছে। বলছে আপনি কোথায় যাবেন? উদাহরণস্বরূপ ধরেন বুরকাটা, বুরকাটা নামাই দিছেন। তার সাথে ছিল তাবেঈরা, তাবেঈর অবাক হয়ে গেছে, আরে গ্রাম থেকে একটা লোকরে নিজের সাওয়ারির উপর উঠাইলো, নিজের পাগড়িটা পর্যন্ত দিয়ে দিল, আব্দুল্লাহ ইবনে ওমর এত বড় সাহাবী আমাদেরকে দিলেন না, এটা কেন করলেন? সরাসরি তারে জিজ্ঞেস করছেন, আপনি তো তারে গ্রামের মানুষ, অল্প কিছু হাদিয়ে দিলে খুশি হয়ে যেত, এগুলো করলেন কেন? তখন তিনি বলছেন, শোনো, এই যে ব্যক্তিকে আমার সাওয়ারির উপর উঠালাম এবং আমার সম্মানিত পাগড়িটা তুলে দিলাম, সে হলো আমার বাবা ওমর ইবনে খাত্তাবের বন্ধু ছিল। আমি আমার নবীকে বলতে শুনেছি, যে ব্যক্তির বাবা মারা যাওয়ার পর, মা মারা যাওয়ার পর, ওই বাবা এবং মায়ের মাধ্যমে যারা বন্ধু বান্ধব ছিল, যাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাদের সাথে উত্তম ব্যবহার করে, আল্লাহ তাআলা তাদের জন্য কল্যাণ করেন। আমার বাবার জন্য আমি তার সাথে উত্তম ব্যবহার করেছি। তাহলে বোঝা যায় বাবা মৃত্যুবরণ করার পর বাবা এবং মায়ের মাধ্যমে প্রাপ্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের সাথে উত্তম ব্যবহার করা। আচ্ছা, এবার নয় নম্বর, মৃত ব্যক্তির নিকটে ইসালে সওয়াবের মাধ্যম, সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো এটা, ওয়ারিশরা নিজে দোয়া করা। অন্য কারোর মাধ্যমে করা যায়, জায়েজ আছে, সেটা আপনি অনানুষ্ঠানিক হতে পারে। আপনি ধরেন উদাহরণস্বরূপ আজকে আমি জুমার খুতবায় আসছি, তা সুমন ভাই যদি বলে যে আমার এক আত্মীয় স্বজন মারা গেছেন, আপনি দোয়া করেন, অবশ্যই এটা করা জায়েজ আছে। কিন্তু তার জন্য কোনো অনুষ্ঠান, তার জন্য কোনো নির্ধারিত দিনক্ষণ, তার জন্য জনগণকে একত্রিত করা, এগুলো বিদআত, এগুলো করা যাবে না। সাধারণভাবে আপনি নিজেও দোয়া করবেন, কাউকে দিয়েও করাতে পারেন। এটা ওয়ারিশদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। হাদিসটি বর্ণিত আছে সুনানে আবু দাউদে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এসে আমাদের নবীকে বলছেন, আল্লাহ নবী, আমাদের বাবা মা মারা যাওয়ার পর সন্তানের পক্ষ থেকে, মেয়ের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে, ওয়ারিশের পক্ষ থেকে এই বাবা মায়ের সাথে উত্তম ব্যবহার করার মতো কোনো কাজ কি বাকি থাকে? জীবিত থাকলে বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করব, তাদের সে সম্মান করব, তাদের সাথে ভালো ব্যবহার করব, ভালো কথা বলবো, ভালো ভালো খাওয়াবো, এটা আমরা কি জানি। কিন্তু বাবা মা মারা গেছে, কোনো কিছু কাজ আছে? তখন আমাদের নবী কি বলেছেন? চারটি কাজ, একটু মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বর, আসসালাতু আলাইহিমা, তুমি তোমার বাবা মায়ের জন্য দোয়া করো। তাহলে এই দোয়াটার দায়িত্ব কার বলেন? মসজিদের ইমাম সাহেবের? আপনার। আপনার বাবা মারা গেছেন, দায়িত্ব আপনার। আমার মা, আপনার মা মারা গেছেন, দায়িত্ব আপনার। দুই নম্বর, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তুমি নিজে তোমার বাবা মায়ের পক্ষ থেকে ক্ষমা চাইবা। তাহলে ক্ষমাটা চাইবে কে? হুজুর না, আপনি নিজে।
তিন নম্বর, ওয়া ইনফাদু আহদিহিমা মিন বাদি মাউতিহিমা, তোমার বাবা মা মৃত্যুবরণ করার পর কারোর সাথে যদি চুক্তিবদ্ধ হয়, কারণ একজনের সাথে চুক্তি করেছিল, ভাই আমার এই জমিটা তুমি নাও, আমার কিছু টাকা দাও, আমি এই টাকাটা খাচ্ছি, কিন্তু আমি তোমার কিছুদিন পরে দলিল করে দিচ্ছি। আমি আমার বাবা টাকা নিয়ে খেয়ে ফেলছে, বাবা মারা গেছে। এখন ওই লোক এসে বললো, এবারে তোর বাবা তো এই জমির টাকা আমার থেকে নিছে, জমিটা আমার দলিল করে দে। বাবার তে বুঝেন যাবি, আমি জানি না। এরকম সন্তান আছে না, বাবার ওয়াদাটা রক্ষা করে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, তোমার বাবা মারা গেছেন, তোমার মা মারা গেছেন, কারোর সাথে যদি চুক্তিবদ্ধ হয়, কোনো কাছের ওয়াদা করে, তুমি বাবার মৃত্যুর পরে মায়ের মৃত্যুর পরে এই ওয়াদাটা পূর্ণ করে দাও, তোমার বাবা মা অবশ্যই নেকি পাবেন। চার নম্বর, অসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু বিহা, শোনো, তোমার বাবার মাধ্যমে তোমার মায়ের মাধ্যমে তুমি যদি কোনো তোমার বাবার মাধ্যমে তোমার মায়ের মাধ্যমে তুমি যদি কোনো আত্মীয় স্বজন পাও, তাদের সাথে ভালো ব্যবহার করো। একটু আগে যে কথা বলে এসেছি যে বাবার মাধ্যমে যারা আমরা আমাদের বাবার বংশের সাথে উত্তম ব্যবহার করব, মায়ের মাধ্যমে যারা ওই নানার বংশে তাদের সাথে উত্তম ব্যবহার করব। এই বাবা এবং মায়ের মাধ্যমে প্রাপ্ত আত্মীয় স্বজনের সাথে উত্তম ব্যবহার করা বাবা মায়ের মৃত্যুর পর নেকি পৌঁছানোর মাধ্যম। দশ নম্বর দশ নম্বর হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়ে আমরা অনেকেই গাফেল, আপনিও গাফেল, আমিও গাফেল। সেটা কি? আমার বাবা মারা গেছেন, আমার মা মারা গেছেন, মনে রাখবেন আমি আমার বাবার রিজিক, আমি আমার মায়ের রিজিক, আমি আমার বাবার ওয়ারিশ, আমি আমার মায়ের ওয়ারিশ। আমার বাবা এবং মায়ের ওয়ারিশটা সম্পদ যেমন ওয়ারিশ, আমি ব্যক্তি ওয়ারিশ। আমার বাবা যদি পঞ্চাশ হাজার টাকা রেখে দিত, ওই টাকাটা যদি আমি খারাপ কাজে ব্যয় করি, বাবার যেমন গুনাহ হবে, আমার গুনাহ হবে। ঠিক আমার বাবার রেখে যাওয়ার সন্তান আমি, আমি যদি নেক আমল করি আমার বাবা নেকি পাবে। আমি যদি গুনার কাজ করি তাহলে মনে রাখবেন গুনার ভাগটা কিন্তু বাবার কাছেও পৌঁছে যাবে, যদি আমি অপ্রাপ্ত বয়স্ক থাকি। আর যদি প্রাপ্তবয়স্ক হই তাহলে বাবার কাছে গুনার ভাগটা যাবে না। তাহলে দশ নম্বর হলো প্রত্যেক সন্তানের দায়িত্ব, প্রত্যেক ওয়ারিশের দায়িত্ব, তার বাবার মৃত্যুর পর, মায়ের মৃত্যুর পর নিজে সৎপথে থাকা, নেক আমল করা, গুনাহ থেকে বেঁচে থাকা। আমি বিশাল বক্তব্যটাকে সংক্ষেপে নিয়ে এসেছি। আজকে ইসালে সওয়াবের দশটি মাধ্যম বললাম বললাম সবগুলোই কোরআনে আছে, সবগুলো হাদিস থেকে উল্লেখ করা আছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে কোন ওয়ারিশ মৃত্যুবরণ করার পর এই দশটি কাজ সম্পাদন করার তৌফিক দান করুন। এবার মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই দশটা করেছেন, একটাও কাজে লাগবে না, একবারে এক গুলিতে সব ফাঁকা। কি? যদি আপনার বাবার ঈমান না থাকে, যদি আপনার মায়ের ঈমান না থাকে, তাহলে কোনো কাজে লাগবে না।
সব শেষ। দেখেন হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউ কানা মুসলিমান, তোমার বাবা মা যদি ইমানদার হয়, মুসলিম হয়, তো আতাকতুম, তুমি তোমার বাবা মায়ের পক্ষ থেকে দাস আজাদ করো, আও তাসাদ্দাকতুম, দান করো, অথবা তার পক্ষ থেকে তুমি অন্য কোনো আমল করো, যাই করো না করো, তাহলে সে নেকি পাবে। আর যদি তার ইমানই না থাকে, কোনো কাজে আসবে না। তাহলে বোঝা যায় যে আপনি ইমানদার থাকা এটা হলো আমল পাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম। আপনার ইমান ঠিক থাকা, ইসলাম ঠিক থাকা, এটা হলো আমলের নেকি পাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম। ইমান নাই, আমলের কোনো ভ্যালু নেই। তাই আমাদের বাবা মা কেউ যদি কবর পূজার সাথে, পীর পূজার পাশে দর অথবা মারাত্মক শিরক এবং বেদাতের সাথে, কুফরের সাথে জড়িত থাকে, তাহলে একবার অতি দ্রুত হাতে পা ধরে হলেও এই শিরিক এবং বেদাত থেকে তাকে বিরত রাখতে হবে, কুফর থেকে বিরত রাখতে হবে। যদি সে ইমানদার হয় তাহলে কম বেশি আমি যাই করি আমার বাবা মা নেকি পাবে।